নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Shampa's khuti Natiতে আপনাদের একটা ছোট্ট ভিডিওতে স্বাগত। মূলত এই ভিডিওতে মৌমাছি কিভাবে মধু সংগ্রহ করছে সেই দৃশ্যই আমি ক্যামেরাবন্দি করেছি, শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করব বলে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। যদি একটু শান্তি পেতে চাও তবে প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যাও। প্রকৃতির সৃষ্টিই হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি করা পৃথিবীতে। তো পৃথিবীতে আমরা যে সকল ফুল ফল সমস্ত ধরনের সৌন্দর্য আমরা দেখি, তার একটি হলো এই ফুল। তো এই ফুলকে আমি সাধারণত রাধাচূড়া বলে জানি। আর কি সুন্দর মৌমাছিগুলো গুনগুন করে মধু সংগ্রহ করে যাচ্ছে বন্ধুরা, তো দেখুন। আর এই সৌন্দর্য বৃদ্ধিতে প্রকৃতির অবদান অপরিসীম। আর এই ফুলকে আমরা সাধারণত রাধাচূড়া বলেই চিনি। আপনারা কী নামে চেনেন তা কিন্তু মন্তব্য করতে একদম ভুলবেন না।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও মন। একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও আবার বেসুরা সুর ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম, রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম, সেই লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা, লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না।
এতক্ষণ ধরে ভিডিওটা আমার সাথে যারা কন্টিনিউ করছেন প্লিজ একটা করে লাইক করে দিন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আর কোনো নতুন বন্ধু যদি আজ আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। আজ আসি কেমন, টাটা।